এই মাছটা কি মাছ করতে পারবেন? এ আফ্রিকার সেই মানুষ খাওয়া মাছগুলো, কিন্তু এগুলো ভুল করে মনে করেন আমার পুকুরে দুই চার কেন চলে এলো, ওই যে হেলিকপ্টার গুলো মাটির মধ্যে ঠোঙা পড়িল, ঠোঙার মধ্যে ডিম ছিল।
কি মাছ দেখি? আরে বাবা, আচ্ছা আচ্ছা,
দাদা এই যে মনে করেন যে এই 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 যে মাছগুলো, এই মাছগুলো মনে করেন একদিনে আধা কেজি করে হয়, কিন্তু ছয় মাস হয়ে গেছে তারপরেও মনে করেন যে বড় হচ্ছে।
হুম, আমার হাঁটুতেই পড়বে সর কিন্তু তুই। আচ্ছা,
আসলে এই মাছগুলো বিশাল ভালো বিলাট।
হুম,
এ মনে করেন যদি আশেপাশে কেউ লাগে বা পুকুরি ছাড়ে খুবই বিখ্যাত ব্যবসা হবে।
তোর সাথে যোগাযোগ করবে।
আমার সাথে যোগাযোগ করতে করেন, একদিনে আধা কেজি হয়েছে, এ হলে একদিনে আধা কেজি বড় হয়, কিন্তু ছয় মাস হয়ে গেছে।
ছয় মাসেও যেটা ছয় মাসেও বলিনি, ছয় মাসেও বলিনি।
এখন দুঃখের বিষয় আমি খাবার দিতে পারিলাম না।
এই যে একটা একটা এর নিয়ে কিছু বলো, এর নিয়ে কিছু বলো, আরে ওর নিয়ে কিছু
হ্যাঁ না, ও ধরতে পারিনি।
এ সা কালকে রাত্রে সকালে
এই যে কালকে কালকের রাত্রি ডিম পাড়িল, আজকে এই যে বাচ্চা, মানে ছয় মাস আগে প্রেগনেন্ট ছিল এর মা, কিন্তু ওই ইংরেশন একটু
আচ্ছা, গুড,
ওইতে থাক আর আর
ভুল দেওয়া গেছে বলে কালকে ডেলিভারি হয়েছে।
এটা হাইব্রিড জাত।
যাইছে ছেড়ে দে।
তেলাপিয়া বাদলা এবারে।
এখানে মাছ বাজবে না।
আর এই মাছটা কি মাছ করতে পারবেন? এ আফ্রিকার সেই মানুষ খাওয়া মাছগুলো, কিন্তু এগুলো ভুল করে মনে করেন আমার পুকুরে দুই চার কেন চলে এলো, ওই যে হেলিকপ্টার গুলো মাটির মধ্যে ঠোঙা পড়িল, ঠোঙার মধ্যে ডিম ছিল।
কি মাছ দেখি? আরে বাবা, আচ্ছা আচ্ছা,
এ তাহলে আর টান দেওয়া যাবে না,
কি তাহলে ও ছেড়ে দে, ছেড়ে দে।
টান দিলে ইয়ে হবে না, মাছ চলে গেল। টান দিলে পাঙ্গাস কোনো কোনো ইয়ে হলে বাছাই করা যাবে।
ওটাও কি আফ্রিকান?
এ টান দিয়ে না,
না, এটা হলো সেই ভিয়েতনামি সেই তেলাপিয়া।
হ্যাঁ,
এর মনে করেন যে এর বীজ একবার পুকুরে দিবেন, পুকুরের দিয়ে আপনি যতই পানি সেচে ফেলান না কেন
হ্যাঁ দে দে তুই দে দে দিয়ে সর।
আচ্ছা, তোমার কাছ থেকে থেকে এই মাছের পোনা পাওয়া যাবে নাকি?
এর বীজ নষ্ট হবে না। এই মাছের পোনা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই যে মনে করেন যে এই যে বাচ্চা দিছে, এই যে বড় বড় বাচ্চা রয়েছে, মনে করেন যে চার মাস বয়স, এই যে বড় বড় বাচ্চা চার মাস বয়স।
হুম, বড় বাচ্চা,
আর এর বাপ হলো এই, মা বাবা আছে, এই যে বাপ আছে।
ওদের মা বাবা নেই, মা বাবা ওই মা ওই বাবা।
না না, এক সপ্তাহ আগে ওর মা মরে গেছে, ওই যে
দিয়ে বেরা কি দেবা?
বাপ আছে শুধু।
ঝড় হলো না হালকা, ওই ঝড়ে কারেন্ট শর্ট খেয়ে ওর মা মারা গেছে।
হ্যাঁ,
আমি বাচ্চাগুলো মনে করেন অভাবে এই যে এই পনেরো দিন চার মাস বয়স, এই বাচ্চাগুলো মারে না পেয়ে এরাও কাবু হয়ে যাচ্ছে।
এই তাহলে জাল দিয়ে দাও,
এই জন্যই আমি মাছগুলো উঠাই দিচ্ছি বাজারে।
তারা শোকা হতো।
তাহলে ওই খেলা জাল নিয়েছে, দুটো খেলা না দিয়ে দেও জাল দিয়ে আমি জাল দিয়ে
দর্শক, আমাদের তরিকুলের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং আপনারা যারা তরিকুলকে নিয়ে বাজে বাজে মন্তব্য করেন বা আজে বাজে কথাবার্তা বলেন, তো আসলে তরিকুল তেমন তেমন ধরনেরই না। তরিকুল খুবই ভালো একটি ছেলে এবং খুবই সাধারণ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।